আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম ছাদ বাগানে। এখানে আমি এসেই প্রথমে যে বরবটি গাছগুলো ছিল সেগুলো পুরনো, তো এগুলোকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে আবার যেগুলো লাগিয়েছিলাম সেগুলোকে এই রেলিংয়ের সাইডে দিয়ে দেব। আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর পুরো নূতন বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবেন। তো আজকে কিছু বীজও বসাবো আর তারপরে আমি এই বাগানটাকে একটু সাজিয়েও নেব পরিষ্কার করে। তো চলুন আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই যে বরবটি গাছগুলো পুরনো হয়ে গেছে, আমি বীজও রেখে দিয়েছি, তো এখন কেটে রেখে দিচ্ছি। আর এগুলোকে একটু শুকনো করব, শুকনো করে কিন্তু আবার বেডের নিচে দিয়ে দেব। শুকনো না করেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই, তবে একটু হালকা রোদ্দুরে দিয়ে রেখে দেব। তো এরপরে আমি এই যে বরবটি গাছগুলো নিচের দিকে আর রাখবো না, এই যে রেলিংয়ের উপরে এখানেই আমি কিন্তু রেখে দেব। যেহেতু এই জায়গাটা উঁচু আছে অনেকটাই, আর আমার নিচেই কোনো পট স্ট্যান্ড দিতে লাগবে না, তো উপরে তুলে দিলাম। আর তারপরে আমি এই যে জায়গাটা আছে ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব ঝাড়ু দিয়ে। তা দেখুন নিচে কতটা বালি ধুলো কিন্তু পড়ে আছে। এরপরে আমি এই জায়গাটাকে এবারে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখন কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বুগেনবেলিয়া গাছে কিন্তু খুব সুন্দর ফুলও চলে এসছে। আর এইদিকে দেখুন বরবটি গাছগুলো আমি কিন্তু আবার সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। তো বাগানটা এইভাবে কিন্তু সাজালে খুব ভালো লাগে। তো আমার এবারে একটু সমস্যা হয়েই গেছে, যার কারণে আমি একটু অগাছালো আছে, তো ধীরে ধীরে গোছানো শুরু করছি। আর এখানে চলে আসলাম গ্রো ব্যাগ। তো গ্রো ব্যাগে দুটো খালি আছে, মানে দিয়েছিলাম চারা মারা গেছে, তো আবার আমি দুটো কপির চারা বসিয়ে দিচ্ছি। বসানোর পরে যেগুলো ছোট ছোট চারা ছিল আমি এই যে ছোট ছোট টবে বসিয়ে রেখে দিয়েছিলাম, তো এগুলো আবার কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়েছে আর দুটো মারাও গেছে। তো তারপরে আবার আমি কিন্তু এখন বসিয়ে দিচ্ছি। তো যারা এখনও বসাননি ফুলকপি, ওলকপি, বাঁধাকপি এগুলো কিন্তু খুব সহজেই বসাতে পারেন, এখনও কিন্তু সময় আছে। আর এই পাতাকপিটা কিন্তু অনেক দিন ধরেই থাকে, আর ফুলকপির থেকে পাতাকপিটা একটু গরম পড়লেও খেতে বেশ ভালোই লাগে। তো আপনারাও এইভাবে বসিয়ে ফেলুন চারা। তা আমি কিন্তু বসিয়েছি। তো এখন আমি যেহেতু বাজারে যেতে পারছি না, আপনার দাদা এনে দিচ্ছে, আর একটু দেরিও হয়ে গেছে আমার। তো দেরি হলেও শীতটা পড়েও গেছে, যেটুকু সবজি পাচ্ছি আলহামদুলিল্লাহ আমার কিন্তু ভালোই চলে যাচ্ছে। তো এরপরে আমি তো ফুলকপিও পাচ্ছি। তো এখানে চলে আসলাম, দেখুন একটা চারা নিয়ে এসেছি ধনিয়া শাকের পাশে একটা মানে বরবটির চারা হয়েছিল। তো এই যে ছোট্ট গ্রো ব্যাগে আর একটা আছে, তো তার পাশেই আমি আর একটা বসিয়ে দিচ্ছি। তো আমরা এইভাবে কিন্তু ছাদ বাগানে এখানে ওখানে কিন্তু বীজ মানে পড়ে থাকে, আমরা কিন্তু সেগুলোকে আবার চারা পেয়ে যাই। বীজ থেকে সেই মাটিটা যখনই আবার অন্য টবে বীজ বসাই, তো সেখানে আবার কিন্তু চারা হয়। তো সেগুলোকে ফেলে না দিয়ে আমরা আবার এরকমভাবে কিন্তু বসাতে পারি। তো এখন খুব টমেটোর চারা উঠছে, আর আমি কিন্তু বসাচ্ছি, যতটা পাবো লাস্টের দিকে ভালোই হবে। তো এইভাবেই তো আপনারাও বসান। আর এখানে স্কোয়াশ গাছ আগে যেটা বসিয়েছিলাম মারা গেছিলো, তো আবার বসিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর যে আমি বিটের চারা বসিয়েছিলাম, দেখুন খুব সুন্দর। আর তারপর চলে আসলাম, দেখুন এই যে কুমড়ো গাছ বসানোর পরে যখন মাচায় উঠে যাবে, নিচের পাতাগুলো অবশ্যই কেটে দেবেন। কেটে দিলে তাহলে গাছের উপরের অংশটা বেশ সুন্দর হবে, আর নিচের দিকে যে ফড়কিগুলো আসবে ওগুলোও কেটে দেবেন। আর এদিকে চলে আসলাম আলুর বীজ বসাবো। তো মাটিটা আমি কিভাবে তৈরি করেছি দেখুন, নিচেই পাতা, তার নিচেই দিয়েছিলাম একটু মাটি, তারপরে সবজির খোসা। তো দিয়ে 15 দিন হয়ে গেছে আমি রেখে দিয়েছিলাম। এরপরে উপরে একটু মাটি দিচ্ছি, যে বরবটি গাছ আমি তুলেছি সেই মাটিটাই আবার একটু মানে দিয়ে দিয়েছি, কারণ বরবটি গাছে সরাসরি সবজির খোসা ছিল, খাবার কিন্তু আছে। তো আপনারা আলুর বীজ বসাবেন যেটা বাজারে পাওয়া যায়, যেগুলো বীজ বসাই, এই যে আমার হাতে দেখছেন সেইগুলো। আর প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় যে আলু আমরা কিনে নিয়ে আসি সেগুলো থেকেও কিন্তু কলা বার হয়, তো সেগুলোকে এইভাবে কেটে বসিয়ে দেবেন। তো আমি গ্রো ব্যাগ রেডি করে একটু ফাঙ্গিসাইড দিয়েছি। চাইলে আপনারা 10 মিনিট আলুগুলোকে ভিজিয়েও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেওয়ার পরে আমি কিন্তু প্রত্যেকটাতে 4-5টা করে দিয়ে দিচ্ছি। আর বেশ আলু শাকটা কিন্তু ভালো খেতেই লাগে, আর আলু শাকটাও পেয়ে যাব। আর আশা করছি আলু হবে, আর আলু না হলেও কোনো সমস্যা নেই। আলু শাকটা কিন্তু শাকটা খুবই উপকার, আর শাক তো পেয়েই যাব।
তো এইভাবে এখন আপনারা আলুটা বসান, আগেও বসানো যায়, কিন্তু এইটাই হচ্ছে সঠিক সময় আলু মানে যারা চাষ করবেন ছাদ বাগানে শখে, তো আলু চাষ করার কিন্তু সঠিক সময়। আর আমাদের জমিতে কিন্তু আলু চাষ হয়ে গেছে, তো বসানো হয়েছে, সেই আলুগুলো থেকেই আমি কিছু আলু নিয়েছি ছাদ বাগানে বসাবো বলে। তো আপনার দাদা তো আর কাজে যায় না এখন, মানে একটু জমি চাষ করা হচ্ছে আর একটা দোকানও করা হবে। তো এখন এইভাবেই আমাদের সময়টা কাটছে। আর ছাদ বাগানে যেহেতু আমি সারা বছরই কিন্তু সবজি পেয়ে যাচ্ছি। আর এইদিকে দেখুন পালং শাকগুলো ইঁদুরে সবগুলোই নষ্ট করে দিয়েছে। পাখিতে তো খেলে ওইভাবে তো নষ্ট করবে না, এমনভাবে দেখুন গর্ত হয়ে গেছে। তো এই যে এখানে আমি এগুলো এই যে টবগুলোতে আবার নতুন করে বীজ বসাবো। তো কিছুটা লাল শাকের বীজ বসিয়ে দেব। তো অল্প করে উপর থেকে মাটি তুলে নিচ্ছি, তুলে নিয়ে আবার বীজ বসাবো। তো ইঁদুরের উৎপাত আর পাখির উৎপাত কিন্তু এবার আমার ছাদ বাগানে প্রচুর হচ্ছে। আর পাখিদেরকে তবু রক্ষে করা যায়, কিন্তু ইঁদুরকে কিন্তু রক্ষে করা যায়ই না। তো ইঁদুরের উৎপাত খুব বেড়ে গেছে। আর দেখুন আমার গাছগুলো কত সুন্দর হচ্ছে। আর সবজি গাছ তো মানে আমরা শীতে যত বসাতে পারি, এখন যত রকমের শাক আছে আপনারা বসান শাকের বীজ। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কিন্তু প্রচুর শাকের বীজ বসাচ্ছি এখন। আর সরাসরি সবজির খোসা দিয়েই বসান, কোনো সমস্যা নেই। আর যারা নতুন বাগান শুরু করবেন, আমি তো বলবো শাকের বীজ দিয়ে বাগান শুরু করুন, তাহলে আপনি বাগানে মাটিও পেয়ে যাবেন। আর সবজির খোসা দিয়ে কিন্তু আপনি এইভাবে শাকের বীজ বসালে তারপরে তুলবেন, দেখবেন পুরো মাটি হয়ে গেছে। সেটা এক মাস হোক আর 15 দিন হোক আর 25 দিন হোক, সম্পূর্ণ মাটিতে পরিণত হয়ে যাবে। তো এইভাবে মাটিটাও আপনার ছাদ বাগানে বেড়ে যাবে। তো এইভাবেই করুন। আর এখানে পালং শাকের বীজ থেকে তো চারা উঠেই গেছে, এর আগে দেখিয়েছি, আপনারা বসাবেন তো 3 দিনেই আপনার বীজ থেকে কিন্তু পালং শাকের চারা উঠে যাবে। আর বেগুনটাও বেশ ভালোই হচ্ছে, বেগুন ধরেও গেছে। তো এইভাবে ছাদ বাগান থেকে আমরা সবজিও কিন্তু হারভেস্ট করতে থাকছি। আর এখানে আমি সিম হারভেস্ট করে নিচ্ছি। এই গাছটা বেশ যেন কেমন ঝিমিয়ে গেছে, তবে অনেক দিন ধরেই কিন্তু দিচ্ছে সব সিম পেয়েছি আমি, বেশ ভালোই সিম খেয়েছি। তবে এই গাছটাকে আমি কিছুটা কেটে দেবো, অংশটা কেটে দিয়ে আবার দেখব নতুন করে গজায় কি। আর এই যে সরাসরি সবজির খোসা দিয়েছিলাম, দেখুন আলু গাছ হয়েছে। তো আলুর যে ছিলকা ছিল সেই ছিলকা দিয়েই কিন্তু এই যে শাক উঠেছে। তো দেখুন কতটা আমি সিম পেরেছি। এখানে বেড কভারে সরিষা মেলেছিলাম, তো সেটাতেই আমি রেখে দিয়েছি।
আর এখানে দেখুন পেঁয়াজ। তো যারা এখনও পেঁয়াজ মানে বসিয়েছেন, আমি আশা করছি অনেকেই বসাননি, তবে পেঁয়াজ পাতা যারা ভালোবাসেন আমি বলবো বসান। তো এইভাবে বসালে পেঁয়াজ পাতা দিয়ে অনেক সবজি রান্না হয় আর খুব খেতেও ভালো। এখানে কোনো রাসায়নিক সার তো ব্যবহার করাই হবে না। তো এই যে পাত্রে কিন্তু টপ এটা দেখছেন, টপটাতে ছিল ধনিয়া শাক। এখানে আমি আর কোনো মানে জৈব খাবার দেব না, কারণ সবজির খোসা দিয়েই বসানো, মানে পরিমাণ মতন খাবার আছে। তো এখন এই যে পেঁয়াজগুলো আমি বসাচ্ছি। তো বাজার থেকে এই পেঁয়াজগুলো কিনে এনেছিল আর দেখলাম যে এরকমই মানে চারা বার হয়েছে, তো ভাবলাম বসিয়ে দিই। পেঁয়াজ পাতা তো খাওয়াই যাবে, খুব ভালো স্বাদের। তো আর সবজি দিয়ে ছিম, মিচুলি শাকের সঙ্গে রান্না করলে।